শুক্রবার সকালে রথযাত্রার দিনে ধর্মীয় রীতি ও আচার মেনে 83তম বর্ষের পলাশীপাড়া বকুলতলা দুর্গাপুজো কমিটির উদ্যোগে খুঁটি পুজো করা হলো। শুক্রবার সকালে বকুলতলা দুর্গা মণ্ডপে বিগত বছরগুলির ন্যায় এবারও এলাকাবাসীদের উপস্থিতিতে ধর্মীয় রীতি ও আচার মেনে খুঁটি পুজোর মধ্য দিয়ে এক প্রকার দামামা বেজে গেল দুর্গাপূজার। এবছর বকুলতলা দুর্গাপুজো কমিটি পরিচালিত 83তম বর্ষ দুর্গাপূজাকে কেন্দ্র করে দর্শনার্থীদের সাবেকিয়ানায় পুজো ও সচেতনতার বার্তা দিতে চলছে পুজো কমিটির সদস্যরা। পুজো কমিটির সম্পাদক দীপ্তিমান ঘোষ জানান, এই বছরে তাদের বাজেট 2,50,000 থেকে 3 লক্ষ টাকা। তিনি আরও জানান, সাবেকিয়ানায় আয়োজিত হবে দুর্গাপুজো, এছাড়াও থাকছে নাগরিক সচেতনতা, বিশেষ করে dengue, safe drive save life, শিশু শ্রম বিরোধী ও বাল্যবিবাহ রোধ সহ নানা সচেতনতার বার্তা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে।
ওম অপবিত্র পবিত্র তৎসরে পুণ্ডরীকাক্ষ ভাজ্য ভাজ্য ওম গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, ওম গাঙ্গভ্যায় নমঃ, ভূপায় নমঃ, মাধবায় নমঃ, ওম শ্রী শ্রী দুর্গা দেব্যায়।
<laughs>
নম হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর গর হর গরং হর ভপং হর মারিং হরিপ্রিয়ে এসো সচন্দন গন্ধপুষ্পে বিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী দুর্গা দেবায়।
আজকে পলাশীপাড়া বকুলতলা দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে আমরা যে সামনে যে আমাদের দুর্গোৎসব আসছে পুজো, সেই উপলক্ষে খুঁটি পুজোর আয়োজন করেছিলাম। আজকে রথযাত্রা উপলক্ষে আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরেও খুঁটি পুজোর আয়োজন সম্পন্ন হলো। এবছরের পুজোর আমাদের যে থিম আমরা করছি সেটা সাবেকিয়ানা থিমই করছি, যেটা আমাদের দীর্ঘদিন ধরে হয়ে আসছে। মাঝে কয়েকবার যদিও আমরা থিম চেঞ্জ করেছিলাম, কিন্তু আমরা সেই এবার পুরোনো সাবেকিয়ানা থিমই ফিরে গেছি। আর আমাদের এবার পুজোর বাজেট 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা আমরা মোটামুটি আপাতত ধার্য করেছি। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে 3 লক্ষর ওপরেও যেতে পারে এবং সেটা হয়তো এবছর মনে হচ্ছে চলেও যাবে। এবছর আমাদের 83তম যে আমাদের প্রতিষ্ঠা হয়েছিল 1350 সালে, যেটা আমরা আমাদের সিনিয়রদের মুখে এবং বয়োজ্যেষ্ঠদের মুখে শুনেছি, সেই হিসাবে গেলে এবার আমাদের 83তম দুর্গোৎসব এটা হবে। এছাড়া আমরা প্রত্যেক বছরের ন্যায় বিভিন্ন সামাজিক প্রকল্প, সামাজিক অভিযানগুলো করে থাকি, যেমন ডেঙ্গু অভিযান, ম্যালেরিয়া অভিযান, সেফ ড্রাইভ সেভ লাইফ এবং শিশু শ্রমিকদের ওপরে যে নির্যাতন, শিশু শ্রমিক না থাকা দেশে, সেগুলোর বিরোধিতা করা, বিভিন্ন সামাজিক প্রকল্পে যেরকমভাবে প্রত্যেক বছর আমরা অংশগ্রহণ করে থাকি, এই বছর সেই প্রকল্পগুলোতে আমরা অংশগ্রহণ করব এবং আরও যাতে বেশি বেশি প্রকল্পের সঙ্গে যুক্ত হতে পারি সামাজিকভাবে, সেই চেষ্টা বকুলতলা পুজো কমিটির এই বছর আমাদের থাকবে।
আপনার নাম?
আমার নাম দীপ্তিমান ঘোষ, বকুলতলা পুজো কমিটির সেক্রেটারি পদে আছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।